Class eleven Bangla semester two Bangla সাহিত্যের ইতিহাসের তোমাদের একটি অধ্যায় আছে, যে অধ্যায়টির নাম বাংলা গদ্য প্রবন্ধের ধারা। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন পাবার মতো দুই মার্কের কোশ্চিন, তিন মার্কের কোশ্চিন এবং পাঁচ মার্কের কোশ্চিন সাজেশন আজকের এই ভিডিও ক্লাসটিতে দেখাবো। শুধু সাজেশন নয়, সেই সাজেশনগুলির উত্তর সহ আমি দেখাবো। মনে রাখবে, এই এই পিডিএফ থেকে আমি যেই যেই প্রশ্নগুলি পড়তে বলবো তোমরা সেই প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। দেখো, এই অধ্যায় থেকে প্রথম কোশ্চিন পড়বে, বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন হিসাবে কোন কোন গ্রন্থকে বিবেচনা করা হয়। প্রথমে কিন্তু আমি তোমাদের দুই মার্কের কোশ্চিন দেখাচ্ছি। ওকে, এটা কিন্তু দুই মার্কের কোশ্চিন, তারপর তিন মার্কের কোশ্চিন দেখাবো এবং তারপরে পাঁচ মার্কের কোশ্চিন। আচ্ছা, নেক্সট কোশ্চিন পড়বে, দেখো ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয় এবং এই এর প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? এই প্রশ্নটাতে আমি দুইটি স্টার দিলাম। নেক্সট কোশ্চিন এই অধ্যায় থেকে পড়বে, ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর মধ্যে কে সবথেকে উল্লেখযোগ্য ছিলেন এবং তার রচিত গ্রন্থগুলির নাম লেখো। ওকে, নেক্সট কোশ্চিন পড়বে, চার নম্বর কোশ্চিন, দেবেন্দ্রনাথ ঠাকুর গদ্য রচনাগুলি কোন পত্রিকায় প্রকাশিত, ঠাকুরের গদ্য রচনা কোন পত্রিকায় প্রকাশিত হতো এবং তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। ওকে, এই প্রশ্নটা ভালোভাবে পড়বে। নেক্সট, এগুলো কিন্তু সব দুই মার্কের কোশ্চিন। নেক্সট কোশ্চিন পড়বে, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় কোন ধরনের রচনায় দক্ষতা দেখিয়েছিলেন এবং তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। নেক্সট, এই অধ্যায় থেকে কোশ্চিন পড়বে, দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন এটা, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কাকে বলা হয়? তার রচিত দুটি অনুবাদমূলক রচনার নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, এই প্রশ্নটা ভালোভাবে পড়বে, দুই মার্কের কোশ্চিন। ওকে, নেক্সট কোশ্চিন, এই কোশ্চিনটা পড়বে, খুবই গুরুত্বপূর্ণ সাত নম্বর কোশ্চিনটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত তার অসমাপ্ত আত্মজীবনীটির নাম কি? বিদ্যাসাগর রচিত দুটি বিতর্কমূলক রচনার নাম লেখো। এই প্রশ্নটাও ভালোভাবে পড়বে। নেক্সট কোশ্চিন, অক্ষয় কুমার দত্তের দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। তিনি কার গদ্যরীতিকে অনুসরণ করেছিলেন? ওকে, এই প্রশ্নটাও ভালো করে পড়বে। নেক্সট, রাজেন্দ্রলাল মিত্র কোন পত্রিকা সম্পাদনা করতেন এবং তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। এই প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, একটু একটু দেখে নিতে পারো। ওকে, নেক্সট, সেকাল আর একাল গ্রন্থটি কে রচনা করেছিলেন? তার রচিত আরেকটি গ্রন্থের নাম লেখো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন, এটা ভালোভাবে পড়বে। ওকে, নেক্সট দেখো পাঁচটি স্টার ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাতে আমি পাঁচটি স্টার দিলাম, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন। প্রশ্নটা হচ্ছে পেরাচাঁদ মিত্রের ছদ্মনাম কি? আলালের ঘরের দুলাল ছাড়া তিনি ছাড়া তার রচিত অন্য একটি গ্রন্থের নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, উত্তরটা তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, আর আমি তোমাদের যেই পিডিএফ থেকে নোটসগুলো দেখাই, সমস্ত পিডিএফ পিডিএফ এই নোটসগুলি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ, তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকো তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ওকে, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট কোশ্চেন পড়বে, এই প্রশ্নটাও, প্যারীচাঁদ মিত্র রচিত জীবনী গ্রন্থটির নাম কি? তার রচিত একটি নীতি আখ্যানের নাম লেখো। নেক্সট কোশ্চেন, এই প্রশ্নটাতেও আমি পাঁচটি স্টার দিলাম, পাঁচটি স্টার। ওকে, প্রশ্নটা কি দেখে নাও, কালীপ্রসন্ন সিংহ সম্পাদিত পত্রিকাটির নাম লেখো এবং হুতোম পেঁচার নকশার বিষয়বস্তু উল্লেখ করো। নেক্সট বা পরের কোশ্চেন, এই প্রশ্নটা পড়তে হবে না, এই প্রশ্ন তোমরা পড়বে না। ওকে, আচ্ছা, এবার এই প্রশ্নটা একটু দেখে নিবে। দেখো, বাংলা গদ্যে স্বামী বিবেকানন্দের বিশেষত্ব কি, মোটামুটি ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট, সত্যেন্দ্রনাথ বসুর গদ্য চর্চার সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নটা ভালো করে পড়বে। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসো, বেগম রোকেয়া কোথায় তার প্রবন্ধ লিখতেন এবং সেই প্রবন্ধের মূল বিষয় কি ছিল? ওকে, নেক্সট, বাংলা গদ্য সাহিত্যে ব্রজেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা তে আমি একটা স্টার দিলাম, এই প্রশ্নটা ভালো করে পড়ে নেবে। নেক্সট যে উনিশ নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা না পড়লেও চলবে। ওকে, আচ্ছা, এই হয়ে গেল এই অধ্যায় থেকে দুই মার্কের কোশ্চেন সাজেশন। এবার এবার চলে আসো এই অধ্যায় থেকে তিন মার্কের কোশ্চেন কি কি পড়তে হবে। তিন মার্কের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমি তোমাদের বলে দিচ্ছি, যে কয়েকটা কোশ্চেন এখান থেকে পড়তে বলবো সেই কয়েকটা কোশ্চেন তোমরা ভালোভাবে পড়বে। ওকে, প্রথম কোশ্চেন দেখো, বাংলা গদ্যের বিকাশের ক্ষেত্রে ফোর্ট উইলিয়াম কলেজের লেখক গোষ্ঠীর অবদান কিরূপ ছিল? এই প্রশ্নটাতে আমি তিনটি স্টার দিলাম। ওকে, নেক্সট কোশ্চেন, এটা উত্তরগুলো দেখতে পাচ্ছ, উত্তরগুলো দেওয়া আছে এখানে। হুম, এই পিডিএফটা দেওয়া আছে, এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। নেক্সট, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বাংলা গদ্যে রাজারামমোহন রায়ের অবদান আলোচনা করো। গদ্য সাহিত্যে কিন্তু রাজারামমোহন রায়ের অবদান, তিন মার্কের কোশ্চেন। ওকে, তোমরা সবাই জানো দুই মার্ক আর তিন মার্কের কোশ্চেন এই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের আসে। এই অধ্যায়ের খুবই তিন মার্কের সর্বসেরা কোশ্চেন, বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ মানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অর্থাৎ কথা অর্থ কি, মানে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। ওকে, এই প্রশ্নটা কিন্তু ভালোভাবে দেখে নিবে। ওকে, আচ্ছা, নেক্সট চলে আসো, এই উত্তরটা একটু দেখে নাও তোমরা, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নিতে পারো। হয়েছে, এইখান থেকে এই প্রশ্নটা ভালোভাবে পড়বে, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে হুতোম পেঁচার নকশার অবদান কিরূপ ছিল? তিনটি স্টার দিলাম, এগুলো কিন্তু সব তিন মার্কের কোশ্চেন। ওকে, আচ্ছা, হুতোম পেঁচার নকশার পর তোমরা কোশ্চেন পড়বে, এই প্রশ্নটা পড়তে হবে না, এই প্রশ্নটা পড়বে না। এবার চলে আসো বাংলা গদ্য সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো, একটু এই নোটটা একটু দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, তারপর চলে আসো এই যে নোটটা, এই নোটটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পাঁচটা স্টার ইম্পর্টেন্ট নোট এটা, ঠিক আছে। আমি যেইগুলা যেভাবে পড়তে বলছি তোমরা সেইভাবে পড়বে। বাংলা প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা প্রশ্ন আছে এটা একটু দেখে নেবে, ঠিক আছে। পাঁচটি স্টার মানে এটা পড়তেই হবে তোমাদের, এটা কিন্তু ভালোভাবে পড়বে।
রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে দেওয়া আছে। হুম, আর এখানে দেওয়া আছে প্রমোদ চৌধুরীর দুটি গ্রন্থের নাম লেখো, তার গদ্য রচনার বৈশিষ্ট্য কি ছিল। ওকে, আচ্ছা, যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ওকে, এর আগের ভিডিও ক্লাসগুলোতে আমি তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, নাটক থেকে, গল্প থেকে, কবিতা থেকে, প্রত্যেকটা থেকে আমি প্রশ্ন উত্তর সাজেশন আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তাই তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি আমার টেলিগ্রাম চ্যানেলে যাও, সেখানেও তোমরা নোটসগুলি পেয়ে যাবে এবং আগের ভিডিওগুলি অবশ্যই দেখে নেবে। ওকে, এবার চলে আসো এই অধ্যায় থেকে কখনো কখনো পাঁচ মার্কের নোট ডাইরেক্ট আসতে পারে, দুই প্লাস তিন না দিয়ে ডাইরেক্ট পাঁচ মার্কের কোশ্চেন দিতে পারে। যেমন পাঁচ মার্কের কোশ্চেন একটাই পড়বে ভালোভাবে, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এটিতে মানে কি বলবো দশটি স্টার বা পনেরোটি স্টার বা কুড়িটি স্টার, মানে এত ইম্পর্টেন্ট নোটটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এত নোটটি ইম্পর্টেন্ট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখান থেকে কোনো নোট আসলে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নোটটি কিন্তু আসবেই। ওকে, উত্তরটি কিভাবে লিখবে একটু উত্তরটি তোমরা দেখে নাও, এইভাবে উত্তরটা কিন্তু তোমাদের পয়েন্ট করে উত্তর লিখতে হবে। আর এখান থেকে এটাই কিন্তু পরীক্ষায় আসে, এটা একটাই পড়বে কিন্তু, ওকে, ভালোভাবে পড়বে। তারপরে এটা একটু দেখে নিতে পারো, অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদানটা একটু দেখে নিতে পারো। হুম, অবনীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে আসবে না, এখান থেকে আসলে আমি বলে দিচ্ছি তোমাদের এই তোমাদের হচ্ছে এটা আসবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, ওইটা কিন্তু আসবেই। ওকে, এটা একটু, এটা অত ইম্পর্টেন্ট নয়, এটা পড়লে হবে না পড়লে হবে, কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান এখান থেকে কোনো সন্দেহ নেই, এখান থেকে নোটটা এসে গেছে মনে করো।